হ্যালো, জানি না ভিডিওটা করার কারণ এক্স্যাক্টলি কী, বাট সোশ্যাল মিডিয়াতে দুটো ভিডিও পরপর দেখলাম আর সেখান থেকে কিছু কথা মাথায় এলো। একটা অ্যাবাউট parenting, নিজেদের সন্তানকে কনস্ট্যান্ট কারেকশন করা তাদের কনফিডেন্সে বাধা দেয়, কনফিডেন্স বিল্ডিংয়ে। মানে সে ক্রাউচ করে লিখছে, তাকে সোজা হয়ে বসতে বলা, বা সে জল খাচ্ছে না কনস্ট্যান্টলি তাকে রিমাইন্ড করানো, বা সে কিছু একটা গ্যাজেট অনেকক্ষণ ধরে ইউজ করছে তাকে কনস্ট্যান্টলি জানানো যে তুমি সেটা বন্ধ করো, এবং সেটা যদি সে সময় বন্ধ না করছে তাহলে তাকে স্কোল্ড করা, বকা। বিষয়টা হচ্ছে যে এ বিষয়ে তো নানা মুনির নানা মত, এবং আমার নিজের অভিজ্ঞতা বলে প্যারেন্টিংয়ের কোনো বাঁধা ধরা নিয়ম নীতি বোধহয় সম্ভব নয়। It depends on the cultural background, কী ধরনের মানুষজন প্যারেন্ট হচ্ছেন তার উপরও ডিপেন্ড করে, তাদের নিজস্ব চাইল্ডহুড অভিজ্ঞতা সেটাও তাদেরকে অনেকটা লিড করে। আর একটা ভিডিও পরে পরেই যেটা দেখলাম সেটা হচ্ছে যে কনস্ট্যান্ট কারেকশন, এটা শুধুমাত্র বাচ্চাদের জন্য নয়, it is about adulthood relationship also, যেখানে মানুষ নিজের পার্টনারকে কনস্ট্যান্টলি কারেক্ট করতে থাকেন যে তুমি এটা করো না, তুমি এটা এভাবে করো, তুমি এটা এভাবে ঠিক করছো না, বা তুমি ওটা এভাবে ভালো হবে করলে। The next thing, the next video was about the challenges of AI, বা সুপার ইম্পোজ করে ফেলছে মানুষজন। এই যে জাস্ট রিসেন্ট একটা শাড়ি ট্রেন্ডিং হলো, সেটা নিয়ে অনেকের অনেক রকম মতামত যে প্রাইভেট মুভমেন্ট, প্রাইভেট ডেটা এগুলো শেয়ার হয়ে যাচ্ছে, মানুষজন সেগুলো থেকে আপনাকে কপি করে নিয়ে সেটা ডেটা ইউজ করে আপনাকে বিপদে ফেলতে পারে, স্ক্যাম করতে পারে। আমার মনে হয়, আমার পার্সোনাল মতামত হচ্ছে যে এই দুটোর মধ্যেই না সমস্যাটা extremityর। অ্যাকচুয়ালি আমাদের সমস্ত ধরনের সমস্যার একটা মূল জায়গা হচ্ছে extremity। আমরা কিছুতেই ব্যালেন্স করতে পারছি না। আমাদের এটা কখনো মাথায় আসছে না যে আচ্ছা যদি আমরা এই যে কারেকশনগুলো করছি সেটা কনস্ট্যান্টলি নেগেটিভ না হয়ে কখনো কখনো সেটা পজিটিভ দিকে যেতে পারে, সেটা মানুষের জন্য ভালো হবে। ইনস্টেড অফ জাস্ট সেইং যে তুমি ফোনটা ইউজ করো না, তাকে আপনি একটা অন্য কোনো অপশানও দিন যে সে ফোনটা ইউজ না করে আর কি করতে পারে। সেটা যখন সে করবে তখন তার কাছে একটা অপশান তৈরি হলো যে সে যখন ফোন ঘাঁটবে না, তখন সে কী করতে পারে? তো সেই জন্য সেইখানে যখন আপনি তাকে সেই হেল্পটা করবেন, দেখবেন এইটা একটা ভালো প্যারেন্টিংয়ের জায়গা তৈরি হবে। Similarly for your relationships also, যদি আপনার মনে হয় যে আপনার পার্টনারের নিজের গ্রোথ করার ক্ষমতা, নিজের সেটাকে কমিউনিকেট করার ক্ষমতা, বুঝে নেওয়ার ক্ষমতা আছে, then let them free, let them be free, let them take their own decision. কিন্তু অ্যাট the same time যদি আপনার মনে হয় যে আপনার পার্টনার কোনো একটা এমন কোনো ডিসিশন নিতে চলেছে যেটা হয়তো অদূর ভবিষ্যতে গিয়ে তার জন্য সমস্যা হতে পারে, আপনি কি চুপ করে থাকবেন? Will you just let them fall down? তা তো নয়। প্যারেন্টিংয়ের জন্য আমাদের বাবা মার একটা কথা বলতেন যে বাচ্চা পড়বে, তবে তার একটু কেটে ছড়ে গেলে সে বুঝবে যে সে কীভাবে কোনটা তার অ্যাভয়েড করে চলা উচিত, কোনটা তার ঠিক করে চলা উচিত। But again, today's parenting, many people will say আমরা অনেক ডিসকমফোর্টে বড় হয়েছি, আমরা আমাদের ছেলে মেয়েকে কেন সেই ডিসকমফোর্ট নিয়ে বড় হতে দেবো? আমাদেরকে অকারণে অনেক বকাবকি করা হয়েছে, আমরা কেন আমাদের বা ছেলে মেয়েকে সেইভাবে সবসময় বকাবকি করব? আবারও বলছি, the problem is in extremities, the problem is in the part যেখানে আমাদের শুধু মনে হচ্ছে কনস্ট্যান্টলি বকে দিলেই আমরা আমাদের বাচ্চাকে ভালো মানুষ করে তুলতে পারবো, বা আমাদের পার্টনারকে আমরা একটা শুদ্ধ পরিমিত মানুষ, সিটিজেন হিসেবে তৈরি করতে পারবো, আর আমরা সব কিছু জানি। ভুল আমাদের মধ্যেও থাকতে পারে, আমাদেরও কারেকশনের প্রয়োজন হয় এবং সেটাকেও আমাদেরকে ক্রিটিক্যালি অ্যাপ্রিসিয়েট করার মতো করে নিতে হবে। আমরা যেরকম ডিম্যান্ড করবো এটা যে মানুষ আমাদের সঙ্গে ভালো ব্যবহার করবে, আমরাও মানুষের সঙ্গে ভালো ব্যবহারটা করব। আমরা যদি কাউকে কারেকশনের দিকে যাই তাহলে তাদেরকে একটা অপশনও দেবো যে তুমি যদি এটা করতে বা মানা করা হচ্ছে তাহলে তুমি আর কি করতে পারো। Similarly for AI as well, আপনি যদি এই ট্রেন্ডের মধ্যে গা ভাসাতে না চান, আপনার মনে হচ্ছে আপনি ডেটা ব্রিচ করে ফেলছেন এখানে, জাস্ট রিমেম্বার আপনি আপনার ফোন নাম্বার কত জায়গায় শেয়ার করেছেন, শপিং মল থেকে শুরু করে আপনার যখন আপনি একটা কোনো টিকিট বুক করেন, আপনার লাকি ড্র আসে বিভিন্ন জায়গায় যেখানে আপনি আপনার এইগুলো শেয়ার করেন। These are all third party activities যেগুলো এই কোম্পানির থেকে নিয়ে আপনার কাছে আরও বেশি করে ফোন, আরও বেশি করে insurance calls, everything is coming there. Why to blame AI only just because it's a new thing, তাই না? এরকম করেই যখন একটা সময় নিউজ পেপার প্রথম হয়তো পাবলিশ হতে শুরু করেছিল, মানুষ ভেবেছিল হয়তো এটা একটা বাজে জিনিস। যখন প্রথম কম্পিউটার আসে, যখন প্রথম ফোন আসে, প্রত্যেকেই বোধহয় খুব টেরিফাইড হয়েছিলেন যে এটাই ট্রেন্ড হয়ে যাচ্ছে, এটাই আমরা সব দিকে একটা গেল গেল রব, নতুন কিছুর প্রতি একটা আমাদের অনীহা প্রথমেই থেকেই শুরু হয়। Let's focus on that part যেখানে AI আপনার কাজকে অনেক সহজ করতে পারে। আপনার অনেক কিছু দৈনন্দিন কাজ যেগুলো আপনার করতে একেবারেই ইচ্ছে করেন না, আপনার মনে হয় টিডিয়াস, আপনার মনে হয় যে খুব ক্লান্তিকর কাজ, সেগুলো AI আপনার জন্য সহজ করে দিতে পারবে। কিন্তু দয়া করে AI দিয়ে আপনি কবিতা লিখবেন না।
AI দিয়ে আপনি একটা সিনেমা বানানোর চেষ্টা করবেন না, that will be a problem. সেটা আপনার ক্রিয়েটিভ পার্ট, সেখানে আপনি আপনার নিজস্ব ঝলকটা যথেষ্ট সঠিকভাবে রাখতে পারেন। আমরা জানি আমাদের অনেক ডকুমেন্টসের কাজ থাকে যেগুলো খুব লিটারেলি সেম জিনিস টেমপ্লেট সেট করে থাকে, সেখানে শুধুমাত্র আপনার নাম চেঞ্জ করে দেওয়ার পর বাকিটা সেম কথাবার্তা থাকে। কখনো কখনো মানে it's true যে আমরা ইভেন পড়েও দেখি না পুরো জিনিসটা হয়তো, but it's a document, you need that. Legal ওয়ার্ডসের জন্য সেগুলো দরকার হয়, ট্রাস্টসের জন্য দরকার হয়। আপনি তার ড্রাফটটা AI দিয়ে তৈরি করতে পারেন, তার মধ্যে আপনি আপনার নেসেসারি চেঞ্জেসগুলো করুন না। অনেকের ইংরেজি অত ভালো হয় না, অনেকের বাংলা অত ভালো হয় না, অনেকের ভাষাজ্ঞান সবসময় পরিমিত পরিশীলিত আমরা যেরকমটা চেষ্টা করি ডকুমেন্টের মধ্যে রাখতে সেটা হয় না। Do use AI for that, কিন্তু নিজের ভাব প্রকাশটাকে AI দিয়ে করবেন না। নিজের ডেটা শেয়ার করা নিয়ে অনেক বেশি সচেতন হন, parenting নিয়ে সচেতন হন এবং ওভারঅল আমাদের সিভিক সেন্স নিয়েও। সেগুলো না AI ঠিক করে দিতে পারবে না parenting. নিজস্ব অভিজ্ঞতার মধ্যে দিয়ে আপনাকে শিখতে হবে, আমাদেরকেই শিখতে হবে। অর্থোডক্স ব্যাকগ্রাউন্ড বলুন, খুব ট্রমাটাইজ চাইল্ডহুড বলুন, সেখান থেকেও অনেক মানুষ নিজের চেষ্টায়, নিজের অভিজ্ঞতায় শেখা জ্ঞানের মধ্যে দিয়ে নিজেকে বড় করে তুলতে পেরেছেন, একটা বেটার জায়গায় তুলে নিয়ে যেতে পেরেছেন। আমরা তাদেরকে দেখে আজকে সাকসেসফুল পিপল বলে মনে করি। স্ট্রাগলটা কিন্তু AI দিয়ে করা যায় না, সেটা আপনাকেই করতে হবে, আমাদেরকেই করতে হবে। Just felt like sharing these words with you. I hope it helps. Thank you.